चंद्रा कैसा है? हाँ मियाँ मियाँ क्या करेगा तुम अभी? काज करेगा?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো এখন ডিউটি শেষ হয়েছে, নাইট ডিউটি করার পর সকাল হয়েছে, এখন বাজে আটটা। এখন রুমে গিয়ে তো রুমে গিয়ে কিছু রান্নাবান্না করব। আজকে ভাবলাম যে আজকে প্রবাসীরা কিভাবে রান্নাবান্না করে ডিউটির পরে, তো সেটা শেয়ার করব। তো দেখেন এদিকে আমি গরুর মাংস নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রাজিলিয়ান গরুর মাংস, এটা উথাম থেকে নিয়েছিলাম। তো এই গরুর মাংসটা দিয়ে আজকে রান্নাবান্না আমরা করব। এই যে দেখেন এদিক দিয়ে সামাদ ভাই ও সবকিছু রেডি করে রাখছে। হচ্ছে আমি ডিউটি থেকে আসার আগে সামাদ ভাই সবকিছু রেডি করে রাখছে। আমি ওদিক থেকে গরুর মাংস নিয়ে আসছিলাম ডিউটি থেকে আসার পর, আর সামাদ ভাই এসে দেখি সবকিছু রেডি করে রাখছে। তো আমি কি করব, ছটপট ইউনিফর্মটা চেঞ্জ করে এসে এই যে দেখেন গরুর মাংসগুলো কাটতেছি। আসলে গরুর মাংসটা আমি কেটে দিচ্ছি। সামাদ ভাই আগে থেকে পেঁয়াজ রসুন ওই আদা রসুন সবগুলোই কেটে রাখছে এবং কি ব্লেন্ড করে রাখছে। আর এই যে দেখেন আমি আসলে কাটাকাটির মধ্যে অভ্যস্ত সবসময়। আসলে সামাদ ভাই রান্না করে, আমি সবসময় কেটে দেই, জোগাড় করে দেই ওই জায়গায়। আসলে গরুর মাংসটি অনেকটাই সুন্দর এবং কি অনেকটা লাল, কিন্তু গরুর মাংসতে চর্বি নেই। তো শুধু মাংস এনেছি, হাড্ডি আনি নাই। তো এক কেজি গরুর মাংস আনলাম। আর দেখেন গাইজ কতটা সুন্দর গরুর মাংসটা, অনেকটাই সুন্দর। কিন্তু আসলে এখানে তো তেমন দাম নেই, কিন্তু বাংলাদেশে গরুর মাংসের দাম অনেক। কিন্তু সৌদি আরবে গরুর মাংসের তেমন একটা দাম নেই। এটা এনেছিলাম তেইশ টাকা কেজি, গুথামে অফার দিয়েছিল। তো আমরা মাসে অনেকবারই গরুর মাংস এনে খেয়ে থাকি, কারণ শাক সবজি ওইগুলো রান্না করতে অনেক লেট তা লাগে। গরুর মাংস মুরগির মাংস এগুলো তাড়াতাড়ি রান্না করা যায়। আসলে প্রবাসের রান্না তো কেমন বুঝতেই পারছেন। তো সব কিছু মিক্স করে একসাথে বসিয়ে দেবো, তো আপনারা সাথেই থাকেন। আর এই যে দেখেন আমি এই গরুর মাংসটা কুটে সবগুলো একদম সাইজ মতো করে এখন ধুয়ে দিচ্ছি। ধুয়ে সবগুলো একদম ক্লিন করে তারপর আমি দিয়ে দেবো হচ্ছে ওই যে ওই ওইগুলোর উপরে সামাদ ভাই আগে থেকে যে পেঁয়াজ রসুন আদা এগুলো সবগুলাই রেডি করে রাখছিল, তো ওই জায়গায় দিয়ে দেবো। তো আজকে আমার জন্য হালকাই হয়েছে, কারণ সামাদ ভাই আগে থেকে মশলাপাতি সবগুলো ব্লেন্ড করে এবং পেঁয়াজ সবগুলো কুটে সবগুলো রেখে দিয়েছে। তো আমি শুধু এসে গরুর মাংসটা কুটে এবং ক্লিন করে শুধু বসিয়ে দেবো। দেখেন আর সবগুলো ক্লিন করা শেষ, এখন সবগুলো গরুর মাংস আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন কি করবো, সামাদ ভাই সব মশলাপাতি দিবে, কারণ আমি দিতে যাই না, গেলটা বেশি হয়ে যায়, লবণ বেশি হয়ে যায়, বলতে পারি না। তো সামাদ ভাই দেখেন আমাদের এখানে ক্যাবিনেট আছে, এই যে আমাদের সাথে ক্যাবিনেট থেকে ও মশলাপাতি সবগুলো বার করতেছে, রাখতেছে। আর আসলে বড় মাংস খেতে হলে অনেকগুলো মশলাপাতির প্রয়োজন হয়, কারণ হলুদ মরিচ জিরা আদা গুঁড়া সব কিছু লাগে। তো কোনো সমস্যা নেই, প্রবাসে এত দাম না, এগুলার দাম খুবই কমই থাকে। আর দেখেন সব কিছু দিতেছে, প্রথমে কি হলুদ দিয়েছে, তারপরে দেখেন তারপর দিব হচ্ছে জিরা, জিরার গুঁড়ো দিতে আছে, তারপর দেবে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে মিক্স করবে সামাদ ভাই। আমি এখান থেকে ভিডিও করতেছি আর ও সব কিছু দিতে আছে, আপনারা দেখতেই পারছেন। আসলে গরুর মাংসতে অনেক মশলাপাতি লাগে, মশলাপাতি কম হলে এগুলো স্বাদ এবং টেস্টি হয় না। তো এই জন্য প্রবাসে সব কিছু রেডিমেড কিনা কিনা যায়, সব কিছু আসলে রেডিমেডই পাওয়া যায়। তো যার যেরকম প্রয়োজন সেরকমই কিনে আনে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো মশলাপাতি দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার পর সামাদ ভাই এখন মিক্স করবে তেল দিয়ে।
তো দেখেন তেলও দেওয়া হয়ে যাচ্ছে। তো পরিমাণ মতন তেল দিয়ে সবগুলো একসাথে মিক্স করা হবে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো মশলাপাতি দিয়েছে সামাদ ভাই। আর এই দেখেন সব কিছু ক্যাবিনেটের ভিতরে আবার রেখে দিয়েছে। আর এদিকে আসে সে সবগুলো আবার মিক্স করে একদম বসিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন একদম সবগুলো মিক্স করতেছে, একদম মিক্স করে তারপর একদম চুলায় বসে দিয়ে দিবে। তারপর হতে হতে যতটুকু টাইম লাগে আর কি, দেখতেই পাচ্ছেন। আসলে এরকমই প্রবাসের রান্নাবান্না, কারণ যে যত তাড়াতাড়ি সম্ভব রান্না করতে পারে সে তত তাড়াতাড়ি ফ্রি হতে পারে। দেখতেই পাচ্ছেন এগুলো তাড়াতাড়ি করার জন্য সবকিছু। আর এই যে দেখেন সবকিছু মিক্স করে সামাদ ভাই এদিকে রেখে দিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন এখন চুলা জ্বালিয়ে দেবো। চুলা জ্বালিয়ে দিয়ে গরুর মাংসগুলো কষাতে হবে ভালো করে। এই যে দেখেন এখন আমি কষাচ্ছি। আর সামাদ ভাই রুমে চলে গেছে, গিয়ে কথা বলতেছে। আমি কিছুক্ষণ কষিয়ে দিয়ে আমি এখান থেকে চলে যাব, নিচে ঘুরতে যাব, কারণ যতক্ষণ হতে সময় লাগে আর কি। তো দেখতেই পাচ্ছেন, তো আমি এখন নিচে যাব।
चंद्रा कैसा है? हाँ मियाँ मियाँ क्या करेगा तुम अभी? काश करेगा?
यस।
गैस। तुम किधर काम करते हैं कम चंद्रा? राशिद मॉल ये तो अभी सेकंड में काम कर रहे हैं तुम इधर बिला पे। हाँ, एक गैस कितना किलो है?
एक गैस तीस केजी भाई।
तीस केजी। अच्छा, तुम अकेला ही नहीं लेके जाता है?
अकेले।
দেখতেই পাচ্ছেন আমাদের ভিলার ভিতরে এখানে একজন নেপালি ভাই কাজ করে। আমি দেখতে আছি নিচে এসে।
ডেইলি এক ঘন্টা ওভার টাইম পায়। আর দেখেন কি মেহনত করে, এই যে দেখেন ও ডেইলি এক ঘন্টা ওভার টাইম দেয় কোম্পানি ওকে। আর যে দেখেন এই যে ওজন ওজন যে গ্যাসগুলা, এগুলা প্রত্যেক মাসে দুইবার আনা নেওয়া হয়। গ্যাস শেষ হলে আবার দিতে হয়, ও দিয়ে আবার এই যে গ্যাস ভরে আবার নিয়ে আসে। এই যে দেখেন এখান থেকে এগুলো সবগুলো নিয়ে ওই যে স্টোরে রাখবে। আর এই যে দেখেন এই জায়গাটা, প্রবাসে ভাই অনেক কষ্ট ভাই, প্রবাসে কেউ ফ্রিতে টাকা ইনকাম করে না, প্রবাসে অনেক মেহনত করে টাকা ইনকাম করতে হয়।
চলেন আমাদের গরুর মাংসের কি অবস্থা দেখে আসি। আর এই যে দেখেন আমাদের গরুর মাংসের ফাইনাল লুক। এই যে দেখেন এসে দেখি সামাদ ভাই সবকিছু করে নিয়ে আসছে রুমে। তো ভালো হয়েছে, এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।